মোহাম্মদ হবি মিয়া, হবি মিয়ার জন্য একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। সবাই বলে মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। আহলে
রেগে গেলেন তো হেরে গেলেন। তবে কিছু কিছু রাগ আছে, সেটা রাগ না, এটা আবেগ। একটু আগে আপনার স্টেজে যে আবেগ দেখছেন, এটা কিন্তু রাগ না, এটা মহব্বত।
পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন।
মেহেরবানি করে সকলে বসে পড়ুন। আপনারা সাইডে দাঁড়ায় না থেকে সকলে বসে পড়ুন।
সকলে জবান খুলে বলে আলহামদুলিল্লাহ। খুশি না বেজার? আরে জোরে বলেন, খুশি না বেজার? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর নিজে একটা ব্র্যান্ড, জোরে কোন ঠিক কিনা? আজকের এই কুমিল্লাতেও অনেকে নাকি বলেছে আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী তিনি আসবে না। অনেকে আমাকে ফোন দিছে যে উনি আসবে না। আমি বললাম আমি 100% গ্যারান্টি দিয়েছি, উনি বেঁচে থাকলে এই কুমিল্লার জমিনে মেঘনাতে উনি আসবে। জোরে কন্যা মারহাবা। উনি আসছে, খুশি না বেজার? আর জোরে বলেন, খুশি না বেজার? আজকের এই মাহফিল আমরা হুজুরকে গোলাপ ফুলের মালা দিয়ে মিডিয়া, আরে ক্যামেরাগুলা সামনে একটু পিছিয়ে দেন। আমরা আজকের এই মেঘনার মাহফিলে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করলাম। জোরে কোন মারহাবা। আমরাও নবীকে একটা মালা দিতে চাই। গোলাপ নিলাম, গাধা নিলাম, হাতরা একটু দেন। আচ্ছা আচ্ছা, পরে আমরা একটু হাতরা দেই। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরকে আমরা একটু দেখাই, আমরা মেঘনার মানুষ, নবী প্রেমিক, ঠিক কিনা বলে? আমরা কুমিল্লার মানুষ, আমির হামজাকে জানাই দিতে যাই কুষ্টিয়ার মেন্টালটাকে। আমরা নবীকে সাংবাদিক বলতে চাই না। আমরা মা খাদিজা কুবরাকে তিনি নামাজ পড়েছেন না এক ওয়াক্ত, এই কথা বলতে চাই না। আমরা তাদেরকে দেখাই দিতে চাই আমরা নবী প্রেমিক, ঠিক কিনা? হাতরা নাড়ান। গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলামে রজনী গন্ধা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি ত্বকের কথা বলে। সেই লাল ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। জোরে ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি দাঁত মুবারকের কথা বলে। সেই সাদা ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। জোরে ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল্লাহ, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গাধা ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, নূর নবীজির নূরানি ত্বকের কথা বলে। তাই তো সেই ফুলকে বাগান থেকে তুলে গাঁথলাম মালা, হাসি মুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। জোরে ইয়া রাসূলুল্লাহ আয়া হাবিবাল্লাহ। একটু জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার সর্বশেষ একটা কথা, আপনারা লিস্ট করেন, শুনেন। সর্বশেষ একটা কথা আমাদের, আমাদের বাংলাদেশের পার্শ্ববর্তী একটা রাষ্ট্র আছে যার নাম হচ্ছে ভারত। ভারতের উত্তরপ্রদেশে একটা ছেলে ফেসবুক কমেন্টসে বলেছিল I love Muhammad, I love Muhammad বলার কারণে বাজান এই উত্তরপ্রদেশ ভারতের সেই মুসলমান যুবক ভাইকে I love Muhammad বলার কারণে তাকে জেল হয়েছে, এই ব্যক্তিটাকে টর্চার করেছে। আমরা কুমিল্লার মাহফিল থেকে বলতে চাই, I love Muhammad আমাদের জীবন চলে যাবে, আমরা I love Muhammad বলে বলে মৃত্যুবরণ করতে চাই। জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আজকের এই কুমিল্লার মাহফিল থেকে, আজকের এই কুমিল্লার মাহফিল থেকে বলতে চাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। শুনেন মুসলমান, আমাদের জীবন থেকে আমরা বাবাকে বলতে পারি যদি আমার বাবা নবীজির বিরুদ্ধে কথা বলে, আমরা মাকে ছাড়তে পারি যদি আমার মা রাসূলের বিরুদ্ধে কথা বলে, আমি আমার বিবিকে ছাড়তে পারি যদি আমার বিবি নবীজির বিরুদ্ধে কথা বলে, আমি আমার দেশ ছাড়তে পারি, লেকিন আমরা নবী ছাড়তে পারবো না। আওয়াজ করে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমরা মৃত্যু পর্যন্ত আমার নবীকে আজকে যেভাবে বলেছি, আমরা মৃত্যু পর্যন্ত I love Muhammad বলে বলে তামাম পৃথিবীকে জানাতে চাই, নবীজিকে 1450 বছর পরে দেখি নাই, নবীজির প্রেমে বিলীন হয়ে আমরা কুমিল্লার জমিন থেকে বলতে চাই I love Muhammad, নবী আমার জানের চাইতে প্রিয়, নবী আমার প্রাণের চাইতে প্রিয়। জোরে কোন ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাছি হাতা দরবার শরীফ। যাই হোক বাজান, আমি আলহামদুলিল্লাহ আপনাদের এই মেঘনা ফারার বন্দে মোটামুটি শুরু থেকে শাহ সুফি সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন থেকে ছিলেন তখন থেকেই এই ছোট্ট করে মাহফিলটা আস্তে আস্তে করে এত বড় হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দাদা হুজুর শাহ সুফি সৈয়দ উমর ফারুক রহমাতুল্লাহি আলাইহি তিনার কবরটারে জান্নাতের উচ্চ মাকাম দান করুন এবং উনার সাহেবজাদা আজকের মাহফিলে যিনি সম্মানিত সভাপতি উনি আমার পীর সাহেব হুজুর, উনার বংশের মানুষ যারা পৃথিবীতে বিদায় হয়ে গেছে, সৈয়দ নাসিরউদ্দিন সিফাসাল্লাহ রহমাতুল্লাহি আলাইহির বংশের মানুষ, উনারা আল্লাহ পাক রব্বুল আলামিন উনাদের হায়াতে বরকত দান করুন, জোরে বলেন আমিন। আর আলহামদুলিল্লাহুল আজিজ আপনাদের সামনে আলোচনা করবেন আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর, তিনার সাথে আমি এটা পরিচালনা যিনি আছে ওনাকে দিয়ে দিন। আচ্ছা আচ্ছা, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ পাক যদি আবারও কখনো কবুল করে, আমি আপনাদের কুমিল্লা সহ আমি ভারতে বিভিন্ন প্রোগ্রামে যাই, আল্লাহ পাক যেন আমাকেও কবুল করেন এবং মাছি হাতার খেদমত যেন আমি করতে পারি। সকলে জোরে বলে না আমিন।
যাক, আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আজকের মাহফিলে যিনি প্রধান বক্তা সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী হযরত মাওলানা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
নাহিদ জি,
সকলে বলেন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরকে ফুলের মালাতে বরণ করবেন জনাব মোহাম্মদ ফয়সাল আহমেদ সরকার সাহেব। হুজুরকে ফুলের মালাতে বরণ করার জন্য সবিনয় অনুরোধ করা হলো। রিয়াজ ভাইয়ের মেয়ের জামাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মুহূর্তে আক্তার হোসেন মেম্বার সাহেব জাহিদুল ইসলাম হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করবেন জনাব আক্তার হোসেন মেম্বার সাহেব,
মারহাবা মারহাবা।
সাবেক মেম্বার। এই মুহূর্তে জাহাঙ্গীর মেম্বার সাহেব, বর্তমান রানিং মেম্বার সাহেব ফুলের মালা দিয়ে বরণ করবেন তাহির হুজুরকে।
থাকো।
এই মুহূর্তে তাহির হুজুরকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ কাইয়ুম মিয়া।
নভেম্বরে কোনোভাবে
পরে দুইবার দেখছি,
সকলে বলেন মারহাবা।
কি করা যায় বাজান?
এই মুহূর্তে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ লিটন মিয়া।
আনলে মাগরিব রক্ত অথবা জোহর রক্ত, আসর রক্ত, যে কোনো একটা ডেট।
সকলে বলেন মারহাবা। এই মুহূর্তে ফুলের মালাতে বরণ করে নেবেন মোহাম্মদ নয়ন মিয়া।
অনেকবার দেখছি।
সবাই বলি মারহাবা। এই মুহূর্তে ফুলের মালাতে বরণ করে নেবেন মোহাম্মদ শফিকুল ইসলাম। একটু ধৈর্য ধরেন, আজকে আমাদের এই মেঘনার জমিনে, পাড়ার বনের জমিনে তাহের হুজুর আগমন করেছেন। আজকে আমাদের সকলের ঈদের মতো আনন্দ, কথা বলেন ঠিক কিনা? একটু সময় ধৈর্য দেন, পরিবেশটা সুন্দর করেন ইনশাআল্লাহ।
নাহলে কি বাজান বাসায় আসমু সময় করিয়া?
হুজুর এই মুহূর্তে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ বিল্লাল হোসেন।
মাহফিল খুব সিরিয়াস, কিন্তু এটা প্যাচ লেগেছে।
ভালো আছেন?
কি 12 তারিখে নাইলে
এই মুহূর্তে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ
12 তারিখে যে কইছিলেন।
12 তারিখ না হয়তো না,
রুবেল মিয়া।
দেখছি
এই মুহূর্তে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন মোহাম্মদ নবী হোসেন ও মোহাম্মদ সেলিম হোসেন।
ওই আগের দিন মৌলালী কোন মানুষ তো পড়তে পারতাম, দিনের বেলা পারতাম না। শেষ শেষ।
আর আমাদের সকলের পক্ষ থেকে এই মুহূর্তে ফুলের মালা দিয়ে হুজুরকে বরণ করে নেবেন যিনি অত্যন্ত পরিশ্রম করেছেন মোহাম্মদ রিয়াজউদ্দিন সাহেব ও মোহাম্মদ সেলিম মিয়া। এবার আমাদের সকলের পক্ষ থেকে দুই হাত তুলে তাহেরী হুজুরকে স্বাগত জানাই। দুই হাত তুলে নারাদের নারে তাকবীর, নারে রিসালাত, তাহেরী হুজুরের আগমন মেঘনাবাসীর পক্ষ থেকে, পাড়ার বনের পক্ষ থেকে। এই মুহূর্তে তাহেরী হুজুরকে বরণ করে নেবেন মোহাম্মদ হবি মিয়া ও মোহাম্মদ হাবিব মিয়া। মোহাম্মদ হবি মিয়া, হবি মিয়ার জন্য একটা তাকবীর দেন, নারে তাকবীর, নারে রিসালাত। সবাই বলে মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আপনারা বাকি লোকগুলো আপনারা দয়া করে আপনারা পায়ে ধরি, আপনারা সব স্টেজ থেকে নেমে যান। আপনাকে পায়ে ধরে বলছি, আপনারা সব স্টেজ থেকে নেমে যান। আপনারা পায়ে ধরে বলি, আপনারা সবাই নেমে যান এর থেকে। আর এখন মালা দেওয়া হবে না, যান। এখন তো অনেক দেওয়া হয়েছে, যান। এখন সবাই নামেন, সবাই নামেন। আপনাকে দয়া করে বলছি, সবাই নেমে যান, অনুরোধ।
যাক আলহামদুলিল্লাহ। এই।
যার জীবনে ধৈর্য কম তার জীবনে হতাশা বেশি। রেগে গেলেন তো হেরে গেলেন। তবে কিছু কিছু রাগ আছে, সেটা রাগ না, এটা আবেগ। একটু আগে আপনার স্টেজে যে আবেগ দেখছেন, এটা কিন্তু রাগ না, এটা মহব্বত। কথা কন ঠিক কিনা? এই জন্য সে রাগ করার পরও যারে মালা দেওয়ার জন্য রেডি হয়েছে, সে নিজে তারে মালা দিয়ে দিছে। কিছু কিছু রাগ পানিত পড়ে না, কিছু কিছু রাগ শুকনা দিয়েও প্রেমের নৌকা চলে। তো যাই হোক, আপনারা যারা আসছেন আপনাদের সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।